পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন একটি সুন্দর মুসলিম দেশ রয়েছে, যেখানকার আইন কানুন দক্ষিণ কোরিয়াকেও টেক্কা দেয়। এদেশের সুন্দরী নারীদের বিয়ে করার জন্য একজন বিদেশিকে টাকাও দিতে হয়। বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক গ্যাসের ভান্ডারও রয়েছে এই দেশে। এদেশের খুবই কম মানুষ ইন্টারনেট ব্যবহার করেন। বর্তমানে এশিয়ার একটি সুন্দর দেশ হচ্ছে তুর্কমেনিস্তান। এদেশে আছে সোনা ও রূপার তৈরি প্রাসাদ এবং চোখ জোড়ানো নানা দৃশ্য। এমনকি এদেশের মেয়েদের নাচ দেখলেও আপনার হুঁশ উড়ে যাবে। চলতে চলতে আজকের পর্বে জানাবো তুর্কমেনিস্তানের কিছু অজানা তথ্য। বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মধ্য এশিয়ার স্থলবিশিষ্ট দেশ তুর্কমেনিস্তান। দেশটির স্পেনের থেকে একটু ছোট। দেশটির ৮০% জুড়েই রয়েছে মরুভূমি। তুর্কমেনিস্তান মধ্যযুগ থেকে ইসলামী সংস্কৃতি নগর হিসাবে পরিচিত। ৪,৫১,২১০ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে জনসংখ্যা ৭ মিলিয়নের বেশি। আয়তনের দিক থেকে এটি বিশ্বের ৫২তম দেশ। এদেশের সরকারি ভাষা তুর্কিমেন। তুর্কিমেন ভাষায় এখানকার ৮০% মানুষ আর রুশ ভাষাতে ৮% লোক কথা বলে। বাকিরা বেলুচি, উজবেক ভাষায় কথা বলে। ইসলাম দেশটির প্রধান ধর্ম। এদেশে প্রায় ৯৩% মানুষ মুসলিম। বাকিদের মধ্যে খ্রিস্টান ও অন্যান্য ধর্মের অনুসারী রয়েছে। তুর্কমেনিস্তানের রাজধানী শহরের নাম হচ্ছে আশখাবাদ। এটি একই সাথে এশিয়ার বৃহত্তম শহর হিসাবে পরিচিত। এই শহরকে বলা হয়ে থাকে সাদা শহর। ১৯২৭ সালে রাজধানীটি আশখাবাদ নামে পরিচিত লাভ করে। তুর্কমেনিস্তান মধ্যযুগ থেকে ইসলামের সভ্যতার নগর হিসাবে বেশ পরিচিতি লাভ করেন। এদেশের মাত্র ২% লোক ইন্টারনেট ব্যবহার করেন। তুর্কমেনিস্তানের অর্থনৈতিক অবস্থার মধ্যে এশিয়ার দেশগুলোর তুলনায় যথেষ্ট ভালো। এই দেশটির প্রাকৃতিক গ্যাস ও তেল সমৃদ্ধ অর্থনৈতিক বেশিরভাগটাই এর উপর নির্ভর করে। তুর্কমেনিস্তান পৃথিবীর একমাত্র দেশ যেখানে ১৯৯১ সাল থেকে গ্যাস, বিদ্যুৎ ও পানির সেবা বিনামূল্যে প্রদান করা হয়। তুর্কমেনিস্তানের প্রশাসনিক ৫টি প্রদেশ এবং একটি রাজধানী নগর জেলা নিয়ে বিভক্ত। তুর্কমেনিস্তান বিশ্বের সপ্তম প্রাকৃতিক গ্যাস সম্পদ মজুতকারী একটি দেশ। একজন তুর্কমেন নারীকে বিয়ে করার জন্য সরকারি অনুমতি পেতে হলে একজন বিদেশি নাগরিককে $৫০,০০০ ফি দিতে হয়। তুর্কমেনরা এখানকার সংখ্যাগরিষ্ঠ জাতি। তুর্কমেনিস্তানের রাজধানীতে পৃথিবীর অন্যতম মসজিদ এরতুগাল গাজী মসজিদ নামে পরিচিত একটি মসজিদ রয়েছে। এ মসজিদটি ১৯৯৮ সালে নামাজের জন্য চালু করা হয়। এরতুগাল গাজী মসজিদটিতে প্রায় ৫০,০০০ মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। এদেশের জনগণের শিক্ষার হার ৯৯.৬%। তুর্কমেনিস্তানের ৯০% কর্মী সরকারিভাবে নিয়োজিত। অকাল ঘেটের ঘোড়া। তুর্কমেনিস্তানরা অতি প্রাচীন থেকেই এই ঘোড়া উৎপাদনের বিখ্যাত।
অতীতে এই ঘোড়া যুদ্ধে ব্যবহার করা হতো। দেশটির কারাকুম মরুভূমিকে বলা হয় নরকের দরজা, যেখানে প্রায় 50,000 বছর ধরে আগুন জ্বলছে। 70 দশকের শুরুর দিকে তুর্কমেনিস্তানে প্রাকৃতিক গ্যাসের বড় ভান্ডার আবিষ্কার করেন, কিন্তু 1971 সালে প্রাকৃতিক গ্যাস আহরণের প্রতিযোগিতায় এখানে বড় ধরনের বিস্ফোরণ ঘটে। আর এই বিস্ফোরণের ফলে এখানে একটি বড় গর্তের সৃষ্টি হয়, যেখান থেকে মিথেন গ্যাস বের হতে শুরু করে। এটি যাতে চারদিকে ছড়িয়ে না পড়ে সেজন্য বিজ্ঞানীরা গর্তের শেষ প্রান্তে আগুন জ্বালিয়ে দেয়। এই গর্তটি প্রায় 229 ফুট চওড়া আর গভীরতা 65 ফুট। এই দৃশ্যটি দেখতে সারা পৃথিবী থেকে হাজার হাজার মানুষ ভিড় জমায়। তুর্কিরা পৃথিবীর সবচেয়ে প্রাচীন জাতি। বর্তমানে তাদের 6টি বৃহত্তম স্বাধীন রাষ্ট্র রয়েছে। তুর্কমেনিস্তানের সাংস্কৃতিক সঙ্গীত ও নৃত্য একটি বড় ভূমিকা পালন করে। তুর্কিরা তাদের হস্তশিল্পের জন্য বেশ বিখ্যাত। প্রতি বছর পৃথিবীর নানা প্রান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসেন তুর্কমেনিস্তানের রাজধানীর সাদা শহরটি মন ভরে দেখতে।